আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে ক্লাস 7-এর ইংলিশের প্রত্যেক পৃষ্ঠার সিরিয়াল ভিডিও। আমরা সহজে এই ভিডিওতে সমাধানগুলো দেখাবো, যেন তোমরা ভালোভাবে সমাধানটা করতে পারো। এখানে আমরা প্রথমে 1 আর 2 এই দুই পেজ অর্থাৎ লেসন 1 আমরা সলভ করব। এখানে বলেছে lesson 1 in the classroom, শ্রেণীকক্ষে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। মানে তোমাকে প্রথমে শুনতে হবে, তারপরে বলতে হবে। এখানে আমরা দেখছি যে it's a classroom, it's maybe in class 7। আমরা এখানে ক্লাস 7-এর মতো একটা শ্রেণীকক্ষ দেখছি। A teacher or female teacher is teaching her students. There are many students listening the speech of this teacher. মানে অনেক স্টুডেন্ট তারা এই শিক্ষকের বা শিক্ষিকার কথা শুনছে। আমরা এরপরে দেখতে পাচ্ছি যে টিচার অ্যান্ড স্টুডেন্ট কথা বলছে। টিচার বললেন, good morning and welcome everybody, শুভ সকাল এবং স্বাগত সবাইকে। স্টুডেন্টস, শিক্ষার্থীরা, গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। Teacher, are you ready for the class? তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত? স্টুডেন্টস, ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা। Teacher, have you got your new books? তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছ? Students, yes teacher, we have, হ্যাঁ শিক্ষিকা আমরা পেয়েছি। টিচার, গুড, বেশ। প্লিজ রিমেম্বার, দয়া করে মনে রেখো, to bring your English book, তোমাদের ইংরেজি বই আনতে, এভরি ডে, প্রত্যেক দিন, অ্যান্ড স্পিক ইংলিশ, এবং ইংলিশে কথা বলো, উইথ মি, আমার সাথে, অ্যান্ড উইথ your classmates, এবং তোমার ক্লাসমেট বা সহপাঠীদের সাথে ইংলিশে কথা বলো। এখন নাম্বার বিতে আমরা দেখছি এখানে বলেছে রিড the conversation, এই সংলাপটি পড়ো। আমরা পড়েছি। অ্যান্ড অ্যাক্ট it out, মানে এবং অভিনয় করে দেখাও, ইন পেয়ার্স, দুজনে মিলে অভিনয় করে দেখাও। Discuss this question with your partner, মানে এই যে নিচের প্রশ্ন রয়েছে এটা তোমার পার্টনারের সাথে তুমি এটা শেয়ার করো, আলোচনা করো। What does the teacher ask the students to do? শিক্ষক বা শিক্ষিকা তার শিক্ষার্থীদের কি করতে বলেন বা জিজ্ঞেস করেন। আস্ক মানে জিজ্ঞেস করেন।
আচ্ছা, এখন আমরা এখানে তোমরা কি করবে যে এই যে ডায়ালগ, এইটা দেখে দেখে তোমরা প্র্যাকটিস করবে দুইজনে মিলে, একজন টিচার হবে, একজন স্টুডেন্ট হবে। আচ্ছা, তাহলে এটা তোমরা অবশ্যই করতে পারবে। আমরা চলে যাই সি নাম্বারে। এখানে এই কয়টা প্রশ্নের অ্যান্সার আমরা সহজেই তৈরি করব। এখানে দেখো আমাদের এটা হলো এই নাম্বার ওয়ানের অ্যান্সার। ওয়ানে কি বলেছে দেখো, do you speak English, তুমি কি ইংরেজিতে কথা বলো, উইথ your teacher, তোমার শিক্ষকের সাথে। If you do, যদি তুমি কথা বলে থাকো, হোয়েন, কখন বলো, অ্যান্ড how often, এবং কতবার বলো। তাহলে আমরা এখানে অ্যান্সারটা এইভাবে তৈরি করেছি যে যেগুলো ব্ল্যাক কালারের সেগুলো তোমরা এইখান থেকেই, এই প্রশ্ন থেকেই তোমরা নিতে পারবে, আর শুধুমাত্র এই ব্লু কালারগুলো তোমরা এই কয়টা কথা তোমাদের মুখস্থ রাখতে হবে বা খেয়াল রাখতে হবে। তাহলে আমরা অ্যান্সার লিখলাম, yes I speak English with my teacher, হ্যাঁ আমি আমার শিক্ষকের বা শিক্ষিকার সাথে কথা বলি। I speak English, আমি কথা বলি, রেগুলারলি, নিয়মিত, when we meet, যখন আমরা টিচারের সাথে সাক্ষাৎ করি বা দেখা করি। তারপরে নাম্বার 2, এখানে দেখো বলেছে do you speak, তুমি কি বলো ইংলিশ, ইংরেজি কথা বলো, with your friends and classmates, বন্ধু এবং সহপাঠীদের সাথে। If so, যদি কথা বলে থাকো, how often, তাহলে কখন বা কতবার বলো। আমরা অ্যান্সার এভাবে করব যে yes I speak English with my friends and classmates. I speak regularly, আমি নিয়মিতই কথা বলি, when we meet, যখন আমাদের সাক্ষাৎ হয়। তাহলে এই কোশ্চেনের অ্যান্সারের সাথে আগের কোশ্চেনের অ্যান্সারের মোটামুটি শেষের অংশটা একদম মিল আছে, এই যে একদম শেষের অংশটা হুবহু মিল আছে। এরকম করে আমরা 2 নম্বর অ্যান্সার বানাবো। তারপরে 3 নম্বরের প্রশ্ন দেখো, if you speak English outside the class, যদি শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলো, where do you speak it, তাহলে শ্রেণীকক্ষের বাইরে কোথায় কথা বলো। আমরা এইভাবে অ্যান্সার লিখব, I speak English outside the class, I speak English in the market, আমি বাজারে দোকানদারদের সাথে ইংলিশে কথা বলি। আচ্ছা, তারপরে এখানে মার্কেট না দিয়ে তুমি অন্য কিছু দিতে পারো, কোনো সমস্যা নাই, যে কোনো একটা দিলেই হয় যেটা ক্লাসের বাইরে। আচ্ছা, এরপরে আমরা 4 নাম্বার দেখছি, do you watch any English program on TV, তুমি কি টেলিভিশনে ইংরেজি অনুষ্ঠান দেখো?
What programs do you watch? যদি দেখে থাকো তাহলে কোন প্রোগ্রাম তুমি দেখো? আমরা অ্যান্সার একেবারেই প্রশ্ন থেকেই তৈরি করব, ম্যাক্সিমাম শব্দই প্রশ্নের মধ্যেই রয়েছে। Yes, I watch English programs on TV. হ্যাঁ, আমি টেলিভিশনে ইংরেজি অনুষ্ঠান দেখি। I watch sports program. আমি খেলাধুলার অনুষ্ঠান দেখি। তোমরা এখানে স্পোর্টসের জায়গায় মিউজিক দিতে পারো বা যে কোনো কিছু দিতে পারো। আর যদি নাটক দাও তাহলে এখানে লিখবে প্লে, প্লে মানে নাটক বা ড্রামা। যাই হোক, একটা শব্দ দিলেই হয়। এরপরে আমরা আর কোনো প্রশ্ন নাই, এই কয়টাই প্রশ্ন রয়েছে। তাহলে পরের অংশটা আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।